সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job teachers TV. Job teachers টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান মিলিয়ে প্রায় 35,000 শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এমপিও এবং নন এমপিও। এমপিও বলতে যে সকল প্রতিষ্ঠান থেকে সরকার কর্তৃক বেতন ভাতা দেওয়া হয় সেগুলোকে আপনারা সবাই জানেন যে এমপিও বা মান্থলি পেমেন্ট অর্ডার বা বেতনভুক্ত যে প্রতিষ্ঠানগুলো সরকার কর্তৃক বেতন দেওয়া হয় এগুলো এমপিওভুক্ত প্রতিষ্ঠান বলা হয়। আর যারা নিজেদের ফান্ডে চলে তাদেরকে নন এমপিও প্রতিষ্ঠান বলা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, এই হিসেবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অধীনে প্রায় 16 বছরে প্রায় 700 প্লাস মাউশিভুক্ত প্রতিষ্ঠান এমপিওভুক্ত হয়েছে, মানে 700টি প্রতিষ্ঠান এমপিওভুক্ত হয়েছে। আপনারা সবাই জানেন যে প্রত্যেকটি উপজেলায় একটি করে মাধ্যমিক বিদ্যালয় এবং একটি করে কলেজ সে সর্বশেষ পর্যন্ত এমপিওভুক্ত করা হয়। তো সেই হিসেবে এবং আরও কিছু স্পেশাল বিবেচনায় প্রায় 700 প্লাস প্রতিষ্ঠান এই 16 বছরে জাতীয়করণ করা হয়। এর ভিতরে অনেক নন এমপিও প্রতিষ্ঠানও জাতীয়করণ হয়েছে, আবার এমপিওভুক্ত প্রতিষ্ঠানও জাতীয়করণ হয়েছে। আবার ধরেন মাউশিভুক্ত প্রতিষ্ঠান রয়েছে, তার সাথে আবার নন এমপিও কারিগরি প্রতিষ্ঠান রয়েছে, সেই কারিগরি সহ জাতীয়করণ হয়েছে। তো এরকম কারিগরি জাতীয়করণ হয়েছে প্রায় 41টি প্রতিষ্ঠান। যেমন জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলায় একটি প্রতিষ্ঠান রয়েছে, Sarishabari pilot girls school and college. এই অংশে মাউশিভুক্ত প্রতিষ্ঠান ছিল একটি এমপিওভুক্ত প্রতিষ্ঠান। এর বাহিরে এর সাথে নন এমপিওভুক্ত একটি কারিগরি এসএসসি ভোকেশনাল এবং বিএম ভোকেশনাল ছিল। তো সেই অংশটুকুও কিন্তু জাতীয়করণ হয়ে গেছে। এবং কি নন এমপিও প্রতিষ্ঠান এমপিও ছাড়াও সরাসরিও জাতীয়করণ হয়েছে। কেননা জাতীয়করণের নীতিমালায় যে প্রতিষ্ঠানটি এমপিওভুক্ত থাকতে হবে এরকম না, যে কোনো প্রতিষ্ঠান সরকার ইচ্ছা করলে জাতীয়করণ করতে পারে। তবে এই পর্যন্ত ৭১ সালের পর থেকে এই পর্যন্ত কোনো মাদ্রাসা বা দাখিল, আলিম, ফাজিল বা কামিল এই স্তরে কোনো মাদ্রাসা এখনও পর্যন্ত জাতীয়করণ করা হয়নি। আমাদের যতটুকু ধারণা রয়েছে সে পর্যন্ত হলো আমাদের সরকারি দুইটি বা তিনটি মাদ্রাসা রয়েছে। তার মধ্যে মাদ্রাসা আলিয়া ঢাকাতে অবস্থিত পুরাতন একটি মাদ্রাসা। এর সাইডে যে মাদ্রাসাগুলো ওইগুলো প্রায়গুলো হলো এমপিও এবং নন এমপিও। তবে 16 বছরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে কোনো প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়নি এবং এর ভিতরে 41টি প্রতিষ্ঠান জাতীয়করণ হয়েছে। এর বাহিরেও সরকার 100টি পলিটেকনিক সরি 100টি আপনার টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ করেছে, তারপরে এগুলোর ভিতরে ভবন বা অবকাঠামো করেছে। মাদ্রাসাগুলো যেগুলো টিন সেট ছিল সেগুলোকে চারতলা ভবন বিশিষ্ট প্রায় 5000 মাদ্রাসায় এই ধরনের প্রকল্প চালু করেছে এবং প্রায় মাদ্রাসাগুলোতেই আইসিটি ল্যাব, অর্থাৎ শেখ রাসেল আইসিটি ল্যাব বা কম্পিউটার ল্যাব স্থাপন করা হয়েছে। প্রায় 82টি মাদ্রাসায় সিসিভুক্ত এসএসসি ভোকেশনাল চালু করা হয়েছে এবং কি 2025 সালে প্রায় 1000 মাদ্রাসায় নবম এবং দশম শ্রেণীতে দুটি করে ট্রেডে কারিগরি শিক্ষা চালু হবে এবং আগামী 2030 সালের মধ্যে প্রত্যেকটি মাদ্রাসায় কারিগরি শিক্ষা থাকবে এবং ধাপে ধাপে সরকার এগুলো জাতীয়করণ করবে। তবে জাতীয়করণ যেহেতু একটি চলমান প্রক্রিয়া, তবে সরকারের পর্যাপ্ত অর্থ এবং বরাদ্দ থাকলে আশা করা যায় 2030 সালের মধ্যে আরও কিছু সংখ্যক প্রতিষ্ঠান কিংবা একেবারে কিংবা ধাপে ধাপে কিছু কিছু প্রতিষ্ঠান জাতীয়করণ হতে পারে, এরকম আমরা আশা করছি। তবে জাতীয়করণের দিক দিয়ে বঙ্গবন্ধু বা বঙ্গবন্ধুর পরিবারবর্গ, Pilot Girls School and College কিংবা রাষ্ট্রপতি নামে প্রতিষ্ঠিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি যদি সেটা কারিগরি মডেল প্রতিষ্ঠান হয়ে থাকে বা উপজেলা ভিত্তিক যে মডেল প্রতিষ্ঠানগুলো, এগুলো জাতীয়করণের সিরিয়ালে সর্বপ্রথম থাকে। তো এই হিসেবে প্রতিষ্ঠান আপনারা চয়েস দিয়ে প্রতিষ্ঠানগুলো দিবেন। সর্বপ্রথম বঙ্গবন্ধু তার পরিবারবর্গের নামে, তারপরে Pilot Girls School and College বা পাইলট উচ্চ বিদ্যালয়, এইগুলো দিবেন এবং সর্বশেষ কোনো বিশিষ্ট ব্যক্তিবর্গ বা মুক্তিযোদ্ধার নামে কিংবা বীরশ্রেষ্ঠদের নামে কিংবা জাতীয় চার নেতার নামে এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোতে অবশ্যই অবশ্যই চয়েস দেবেন, কারণ এই প্রতিষ্ঠানগুলো জাতীয়করণের সর্ব শ্রেষ্ঠ ধাপে অর্থাৎ প্রথম ধাপে এগুলো অবস্থান করবে। তবে সরকারের সক্ষমতা এবং জবাবদিহিতা এবং সর্বদিক থেকে যদি সব কিছু ঠিক থাকে, তবে আশা করা যায় 2030 সালের মধ্যে এমপিওভুক্ত প্রায় 35,000 প্রতিষ্ঠান ধাপে ধাপে জাতীয়করণ হয়ে যাবে। তো এই হলো আমাদের সর্বমোট বিষয় যে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ নিয়ে যে আলোচনা। তবে শিক্ষা প্রতিষ্ঠানের এই জাতীয়করণ নিয়ে প্রতি বছরই এমপিওভুক্ত যে জাতীয়করণ মঞ্চ রয়েছে বা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন সংগঠন রয়েছে তারা এবং বিভিন্ন শিক্ষাবিদরা জাতীয়করণ নিয়ে এবং ইউনেস্কো বা ওআইসি থেকে বা অন্যান্য স্থান থেকে যে ইসলামী সংগঠন সহ সকল স্থান থেকেই এই জাতীয়করণ নিয়ে অনেক সময় বিবৃতি দেওয়া হয়ে থাকে বা ইউনেস্কো থেকে অনেক সময় বিবৃতি আসে এবং ইউএনডিপি থেকেও আসে। জাতিসংঘের বিভিন্ন সংস্থার মাধ্যমেও শিক্ষা এবং তথ্য গবেষণা নিয়ে যারা কাজ করে তাদের মাধ্যমেও এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ জরুরি বিষয়ে তারা অভিমত ব্যক্ত করছেন। তবে আশা করা যায় আমরা 2030 সালের মধ্যে সকল এমপিওভুক্ত প্রতিষ্ঠান ধাপে ধাপে আমরা জাতীয়করণ পেয়ে যাব আশা করা যায়, যদি এটি চলমান প্রক্রিয়া এবং সরকারের পর্যাপ্ত অর্থ বরাদ্দ থাকে এবং দেশের আর্থিক অবস্থা উন্নতির পথে থাকে। তো এই হলো আমাদের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ। সর্বশেষ একটি কথাই, সেটা হলো প্রায় 700 প্রতিষ্ঠান জাতীয়করণ হয়েছে এবং 45টি কারিগরি প্রতিষ্ঠান জাতীয়করণ হয়েছে। 45টি, এই হলো মোট 745টি জাতীয়করণকৃত প্রতিষ্ঠান। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং Job teacher TV র সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।